ব্রহ্মদেব,
আমি তোমার কঠোর তপস্যায় তুষ্ট হয়েছি। বলো, তুমি কি বর চাও?
হে জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন তবে আমায় অমরত্ব প্রদান করুন।
বৎস, এই মর্ত্যলোকে আমার সকল সৃষ্টির লয় অনিবার্য, অতএব জন্মের সাথে মৃত্যুও অবধারিত। তাই তুমি তোমার অমরত্বের ইচ্ছা পরিহার করো।
অসম্ভব, অমরত্ব ছাড়া আমার আর অন্য কিছু চাইবার নেই।
ঠিক আছে, আমি তোমায় এই বরদান করছি, ইহ জগতের কোনো পুরুষোত্তমের সাধ্য থাকবে না যে তোমায় বধ করে।
ঠিক আছে, তবে তাই হোক। প্রণাম প্রজাপতি ব্রহ্মা।
কল্যাণমস্তু।
আমি অমর, আজ থেকে আমি অমর। এবার সময় এসেছে, তোর জন্য প্রস্তুত।
এ কি মহিষাসুর?